SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। এর আগে আমাদের এই ক্লাসে জ্ঞানচক্ষু গল্প থেকে গুরুত্বপূর্ণ তথ্যাবলী নিয়ে আলোচনা করা হয়েছে, আর তার পরবর্তী ক্লাস নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের এই ক্লাসে জ্ঞানচক্ষু গল্পের প্রথম পার্ট থেকে আমরা যে MCQ প্রশ্নগুলি খুব গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব, আর এরই দ্বিতীয় ক্লাস নিয়ে পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের ১ নম্বর প্রশ্ন, জ্ঞানচক্ষু গল্পের রচয়িতা কে? মহাশ্বেতা দেবী, আশাপূর্ণা দেবী, নবনীতা দেবসেন, লীলা মজুমদার। সঠিক অ্যান্সার হবে বি, আশাপূর্ণা দেবী। ২ নম্বর প্রশ্ন, জ্ঞানচক্ষু গল্পের ভাবমূল হল চারপাশের পৃথিবী, অনুভূতির জগৎ, সাংস্কৃতিক বহুত্ব, বিজ্ঞান প্রযুক্তি ও মানবতা। এখানে সঠিক অ্যান্সার হবে বি, অনুভূতির জগৎ। ৩ নম্বর প্রশ্ন, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কথাটি হলো তপনের মামা একজন লেখক, তপনের মেসো একজন লেখক, তপনের লেখা ছাপা হয়েছে, সবাই তপনের গল্প শুনে হেসেছে। এখানে সঠিক অ্যান্সার হবে বি, তপনের মেসো একজন লেখক। ৪ নম্বর প্রশ্ন, চোখ মার্বেল হয়ে যাওয়া এর অর্থ কি? চোখ পাকানো, অবাক হয়ে যাওয়া, রেগে যাওয়া, চোখ গোল হয়ে যাওয়া। এখানে সঠিক অ্যান্সার হবে বি, অবাক হয়ে যাওয়া। ৫ নম্বর প্রশ্ন, তপনের নতুন মেসোমশাই ছিলেন একজন লেখক, অভিনেতা, খেলোয়াড়, চিত্র পরিচালক। এখানে সঠিক অ্যান্সার হবে এ, লেখক। ৬ নম্বর প্রশ্ন, তপনের লেখক মেসোমশাই হলেন তার বড় মাসির স্বামী, মেজ মাসির স্বামী, ছোট মাসির স্বামী, সেজ মাসির স্বামী। এখানে সঠিক অ্যান্সার হবে সি, ছোট মাসির স্বামী। ৭ নম্বর প্রশ্ন, তিনি নাকি বই লেখেন। এখানে তিনিটাকে তপন, তপনের বাবা, তপনের কাকু, তপনের নতুন মেসোমশাই। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, তপনের নতুন মেসোমশাই। ৮ নম্বর প্রশ্ন, অনেক বই ছাপা হয়েছে কার? তপনের ছোট মাসির, নতুন মেসোমশাইয়ের, মেজ কাকুর। এখানে সঠিক অ্যান্সার হবে সি, নতুন মেসোমশাইয়ের। ৯ নম্বর প্রশ্ন, তপন কখনো এত কাছ থেকে কি দেখেনি? জলজ্যান্ত ভূত দেখেনি, সমুদ্র দেখেনি, ক্রিকেট ম্যাচ দেখেনি, জলজান্ত লেখক দেখেনি। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, জলজান্ত লেখককে দেখেনি। ১০ নম্বর প্রশ্ন, তপনের নতুন মেসোমশাই খবর হবে খবরের কাগজ নিয়ে গল্প আর তর্ক করেন কাদের মতো? ছোট মামাদের মতো, মা মাসিদের মতো, কাগজের সম্পাদকের মতোই, সাংবাদিকদের মতোই। এখানে সঠিক অ্যান্সার হবে এ, ছোট মামাদের মতো।
11 নম্বর প্রশ্ন, ঠিক ছোট মামাদের মতোই খবরের কাগজের সব কথা নিয়ে প্রবল আড্ডা তর্কের পর শেষ পর্যন্ত এদেশের কিছু হবে না বলেই মেসোমশাই কোথায় চলে যান? ঘুমিয়ে পড়েন, সিগারেট ধরান, লিখতে বসেন, সিনেমা দেখতে বা বেড়াতে চলে যান। এখানে সঠিক আনসার হবে ডি, সিনেমা দেখতে বা বেড়াতে চলে যান। 12 নম্বর প্রশ্ন, তপনের অবাক হওয়ার কারণ কি ছিল? সে কখনো মেসোমশাইকে দেখেনি, সে কখনো কোনো লেখককে দেখেনি, সে নিজে গল্প লিখে ফেলেছিল, তার গল্প ছাপা হয়েছিল। এখানে সঠিক আনসার হবে বি, সে কখনো কোনো লেখককে দেখেনি। 13 নম্বর প্রশ্ন, এই বিষয়ে সন্দেহ ছিল তপনের। তপনের সন্দেহের বিষয় হবে, তপনের সন্দেহের বিষয়টি কি ছিল? লেখকরা ভারী অহংকারী হয়, ছোট মাসির বিয়েতে আদেও কোনো ঘটা হয়েছিল কিনা, নতুন মেসোমশাই প্রকৃতই একজন লেখক কিনা, লেখকরা তপনের বাবা, ছোট মামা বা মেজ কাকুর মতো সাধারণ মানুষ কিনা। এখানে সঠিক আনসার হবে ডি, লেখকরা তপনের বাবা, ছোট মামা বা মেজ কাকুর মতোই সাধারণ মানুষ কিনা এই বিষয়ে সন্দেহ ছিল। 14 নম্বর প্রশ্ন, তপন হবে, তপন মূলত মামার বাড়ি এসেছে গরমের ছুটি উপলক্ষে, পুজোর ছুটি উপলক্ষে, সন্ধ্যাতারার প্রকাশ উপলক্ষে, বিয়ে বাড়ি উপলক্ষে। এখানে সঠিক আনসার হবে ডি, বিয়ে বাড়ি উপলক্ষে। 15 নম্বর প্রশ্ন, তাই মেশো শ্বশুরবাড়িতে এসে রয়েছে কদিন? মেশো শ্বশুরবাড়িতে এসে থাকার কারণ কি ছিল? গরমের ছুটি চলছিল, সেখানে তার কাজ ছিল, তপন তাকে থাকতে অনুরোধ করেছিল, তিনি নিরিবিলিতে গল্প লিখতে চেয়েছিলেন। এখানে সঠিক আনসার হবে এ, গরমের ছুটি চলছিল। 16 নম্বর প্রশ্ন, গরমের ছুটি চলছিল তপনের, ছোট মেশোর, ছোট মাসির, এ ও বি দুটোই ঠিক। এখানে সঠিক আনসার হবে ডি, এ ও বি দুটোই ঠিক। তপনের এবং ছোট মেশোর দুজনেরই গরমের ছুটি চলছিল তখন। 17 নম্বর প্রশ্ন, তপন হবে, তপনের মেসোমশাই পেশাগত দিক থেকে ছিলেন শিক্ষক, চিকিৎসক, সম্পাদক, রাজনীতিবিদ। সঠিক আনসার হবে এ, শিক্ষক। 18 নম্বর প্রশ্ন, আর সেই সুযোগেই দেখতে পাচ্ছে তপন। এখানে সেই সুযোগের কথা বলা হয়েছে তা হলো মামার বাড়িতে থাকার সুযোগ, গল্প লেখার সুযোগ, ছুটি কাটানোর সুযোগ, জলজান্ত লেখককে কাছ থেকে দেখার সুযোগ। এখানে সঠিক আনসার হবে ডি, জলজান্ত লেখককে কাছ থেকে দেখার সুযোগ। 19 নম্বর প্রশ্ন, আর সেই সুযোগেই দেখতে পাচ্ছে তপন। এখানে তপন যা দেখতে পাচ্ছে তা হলো গল্প লেখা কত কঠিন, চেনা জানা না থাকলে গল্প ছাপানো যায় না, লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, নতুন মেসোমশাই ভারী ঘুম কাতুরে। এখানে সঠিক আনসার হবে সি, লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়। 20 নম্বর প্রশ্ন, তপন প্রথম কি লিখেছিল? গল্প, উপন্যাস, কবিতা, প্রবন্ধ। সঠিক আনসার হবে এ, গল্প।
21 নম্বর প্রশ্ন, তপনের লেখা গল্প ছোট মেশোর হাতে পৌঁছে দেয় কে? তপন নিজেই, তপনের মা, তপনের ছোট মামা, তপনের ছোট মাসি। সঠিক আনসার হবে ডি, তপনের ছোট মাসি। 22 নম্বর প্রশ্ন, আর সেই সুযোগে দিব্যি একখানি দিবানিদ্রা দিচ্ছিলেন। সুযোগটি হলো গরমের ছুটি, পুজোর ছুটি, বিয়ের জন্য নেওয়া ছুটি, বেড়াতে যাওয়ার ছুটি। এখানে সঠিক আনসার হবে এ, গরমের ছুটি। 23 নম্বর প্রশ্ন, দিবানিদ্রা কে দিচ্ছিলেন? তপন, তপনের ছোট মাসি, তপনের ছোট মেশো, তপনের মামা। সঠিক আনসার হবে সি, তপনের ছোট মেশো। 24 নম্বর প্রশ্ন, ছোট মাসি সেই দিকে ধাবিত হয়। এখানে সেই দিকে বলতে কি বোঝানো হয়েছে? ছোট মেশোর দিকে, ছোট মামার দিকে, তিনতলার সিঁড়ির দিকে, মেজো কাকুর দিকে। সঠিক আনসার হবে এ, ছোট মেশোর দিকে। 25 নম্বর প্রশ্ন, তপনের ছোট মাসি যখন তপনের ছোট মেশোর দিকে ধাবিত হয়, মেশো তখন কি করছিল? লিখছিলেন, দিবানিদ্রা দিচ্ছিলেন, টিভি দেখছিলেন, খবরের কাগজ পড়ছিলেন। এখানে সঠিক আনসার হবে বি, দিবানিদ্রা দিচ্ছিলেন। 26 নম্বর প্রশ্ন, তপন অবশ্য না করে প্রবল আপত্তি তুলে। তপন যে বিষয়ে আপত্তি তুলে তা হলো তার লেখা গল্প ছোট মেশোকে দেখানো, অসময়ে ছোট মেশোর ঘুম ভাঙানো, ছোট মাসির শ্বশুরবাড়ি ফিরে যাওয়া, তার লেখা ছাপতে দেওয়া। এখানে সঠিক আনসার হবে এ, তার লেখা গল্প ছোট মেশোকে দেখানো। 27 নম্বর প্রশ্ন, মাসির এই হইচইতে মনে মনে পুলকিত হয় কে? তপন, ছোট মেশো, মা, ছোট মামা। সঠিক অ্যান্সার হবে এ, তপন। 28 নম্বর প্রশ্ন, রত্নের মূল্য দস্যুর কাছে, নারীর কাছে, রত্নাকরের কাছে, জহুরির কাছে। সঠিক অ্যান্সার হবে ডি, জহুরির কাছে। 29 নম্বর প্রশ্ন, মেশোর উপযুক্ত কাজ হবে সেটা। উপযুক্ত কাজটি হলো গল্প লিখে দেওয়া, তপনকে গল্প লেখা শিখিয়ে দেওয়া, তপনকে বেড়াতে নিয়ে যাওয়া, তপনের গল্প ছাপিয়ে দেওয়া। সঠিক অ্যান্সার হবে ডি, তপনের গল্প ছাপিয়ে দেওয়া। 30 নম্বর প্রশ্ন, যে পত্রিকায় তপনের গল্প ছাপিয়ে দেওয়ার কথা হয়েছিল সেই পত্রিকার নাম কি? শুকতারা, নক্ষত্র, সন্ধ্যাতারা, ধ্রুবতারা। সঠিক অ্যান্সার হবে সি, সন্ধ্যাতারা। 31 নম্বর প্রশ্ন, তোমার গল্প তো দিব্যি হয়েছে। এখানে বক্তা হলেন তপন, ছোট মামা, সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদক ছোট মেশো। সঠিক অ্যান্সার হবে ডি, ছোট মেশো। 32 নম্বর প্রশ্ন, তোমার গল্প তো দিব্যি হয়েছে, যাকে উদ্দেশ্য করে এই কথাটি বলা হয়েছে সে হলো তপন, ছোট মেশো, ছোট মামা, ছোট মাসি। সঠিক অ্যান্সার হবে এ, তপন।
33 নম্বর প্রশ্ন, তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে, বক্তার কি উদ্দেশ্য ছিল? উৎসাহ দেওয়া, নিরুৎসাহিত করা, সান্ত্বনা দেওয়া, ঠাট্টা করা। সঠিক আনসার হবে এ, উৎসাহ দেওয়া। 34 নম্বর প্রশ্ন, তপনের গল্প ছাপতে দেওয়ার কথা কে বলেন? সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদক, তপনের মেজ কাকু, তপনের বাবা, তপনের ছোট মেশো। এখানে সঠিক আনসার হবে ডি, তপনের ছোট মেশো। 35 নম্বর প্রশ্ন, তপনের লেখাটা ছাপতে দেওয়ার আগে যা করা দরকার তা হলো নতুন করে লেখা, একটু কারেকশন করা, টাইপ করিয়ে নেওয়া, পরিষ্কার হাতের লেখায় লেখা। এখানে সঠিক আনসার হবে বি, একটু কারেকশন করা। 36 নম্বর প্রশ্ন, তপন প্রথমটা ভাবে ঠাট্টা। যে বিষয়টিকে তপন ঠাট্টা বলে মনে করে তা হলো তার লেখা গল্প ছাপতে দেওয়া, তার লেখা গল্প ছাপার অযোগ্য, ছোট মেশোর অনেক বই ছাপা হয়েছে, ছোট মাসি একটা গল্প লিখেছে। এখানে সঠিক আনসার হবে এ, তার লেখা গল্প ছাপতে দেওয়া। 37 নম্বর প্রশ্ন, তপন দেখে মেশোর মুখে ঠাট্টার আভাস, করুণার ছাপ, বিরক্তির প্রকাশ, বিষাদের ছায়া। সঠিক আনসার হবে বি, করুণার ছাপ। 38 নম্বর প্রশ্ন, আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। এখানে যার কথা বলা হয়েছে সে হলো তপন, ছোট মাসি, মা, মেজ কাকু। সঠিক আনসার হবে এ, তপন। 39 নম্বর প্রশ্ন, আমি বললে সন্ধ্যাতারার সম্পাদক না করতে পারবে না। এখানে বক্তাকে? তপনের বাবা, তপনের ছোট মেশো, তপনের ছোট মামা, তপনের মেজ কাকু। সঠিক আনসার হবে বি, তপনের ছোট মেশো। 40 নম্বর প্রশ্ন, আজকে ক্লাসের শেষ প্রশ্ন, তপনের গল্প ছাপিয়ে দেওয়ার কথাটা উঠেছিল কখন? সকালে বৈঠকখানায়, বিকেলে চায়ের টেবিলে, দুপুরে খাবার টেবিলে, রাতে খাবার টেবিলে। সঠিক আনসার হবে বি, বিকেলে চায়ের টেবিলে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা 40-এর মধ্যে কতগুলো প্রশ্নের উত্তর সঠিক করতে পারলে সেটা অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।